কৃষ্ণ। সামনে একাদশী, অনেকেই জিজ্ঞাসা করছেন যে মোহিনী একাদশী কবে এবং সঠিক কোন তারিখে আমাদের পালন করা উচিত। অনেকে আগা দিন করেন, অনেকে পরের দিন করেন। কীভাবে পালন করবেন, এর পালনের সঠিক সময়সূচি আজকে আমরা প্রদান করে থাকবো। অনেকে হয়তো বলে থাকতে পারেন যে একই দিনে একই সময়ে আমাদের পালন করা উচিত, না, সেটা যথাযথ নয়। কেননা একটু সময়ের হেরফের রয়েছে। বাংলাদেশের যে টাইম রয়েছে, ভারতের একটু টাইম আলাদা রয়েছে, এবং কি বোম্বের টাইম আলাদা রয়েছে, বিভিন্ন বিভিন্ন টাইম রয়েছে। তো আসুন আমরা এখন জেনে নিই একাদশীর মাহাত্ম্য, একাদশী কোন তারিখে আপনারা করবেন, তার পালনের সময়সূচি এবং পালন এবং সংকল্পের মন্ত্র সহ। তো এই একাদশী ব্রত অর্থাৎ এই শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী হচ্ছে আগামী উনিশে মে রবিবার। এই একাদশী বিশেষ করে মোহিনী এতই বিশেষ মাহাত্ম্যপূর্ণ যে কেউ যদি এই ব্রত করে তার সমস্ত রকম পাপ সমস্ত কিছু নষ্ট হতে পারে। তার বিশেষ মাহাত্ম্য কথা আমরা এখন শ্রবণ করব। তো এই একাদশী করার বিধান হচ্ছে, আপনারা যারা যদি নিরাহার থাকতে পারেন খুব ভালো, নাহলে আপনারা ফলাহার করুন, নাহলে আপনারা কমপক্ষে পঞ্চশস্য অর্থাৎ ধান, যব, তিল, সর্ষে, মাসকলাই এই কটা বাদ দিয়ে আপনি বিভিন্ন রকম সবজি, বিভিন্ন কিছু রয়েছে, যেমন আপনারা আলু, পেঁপে, কাঁচকলা, বাদাম, বিভিন্ন রকম বাগুটি, অনেক অনেক কিছু রয়েছে, আপনারা এগুলো গ্রহণ করতে পারেন যদি অসমর্থ হন। আর নিরাহার থাকতে পারলে খুব ভালো। আর যারা আমিষ গ্রহণ করেন অবশ্যই এই দিন একাদশী আগা দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই আপনারা আমিষকে পরিত্যাগ করুন। আর যারা এই দিন কি কি করবেন এবং কি কি করবেন না, আপনার অবশ্যই এই দিন যেগুলো যেহেতু হরিবাসর তিথি, মাধব তিথি, ভক্তির জননী যত্ন পালন করি, অত্যন্ত যত্নের সহিত পালন করবেন। অর্থাৎ হরি উপবাস মানে হরির সন্নিকটে বাস করা। এই জন্য সারাদিন আপনি কৃষ্ণ ভাবনা ভাবিত থাকবেন। অধিক সংখ্যক হরিনাম জপ, সকালে একটি মঙ্গল আরতি, ভাগবত শ্রবণ, সাধুসঙ্গ, নাম সংকীর্তন, পারতপক্ষে পূর্ণ নদীতে স্নান, যতটুকু পারেন কৃষ্ণ ভাবনা ভাবিতে থাকুন। আর এই দিন অবশ্যই ঘোর কর্ম, মিথ্যা কথা বলা, বিভিন্ন রকম গর্হিত পাপ কাজ করা এবং প্রজল্প, এগুলোর হাত থেকে আপনার অবশ্যই এই দিন এগুলোকে পরিহার করুন। আসুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। হরে কৃষ্ণ।
মোহিনী একাদশীর ব্রত। কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশী কী নাম, কী ফল, কী বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন।
তিনি জিজ্ঞাসা করছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি ব্রতের কথা আমায় বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই একই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরে বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র দৃষ্টবুদ্ধি ছিল অত্যন্ত দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পর স্ত্রী, সাধ্বী, বেশ্যাসক্ত, লম্পট, দ্যূতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে ব্রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষণ, ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয়স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থ অভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল। তাই অন্নবস্ত্রহীন দৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতা সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে কয়েকবার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ তখন কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ সুখে জর্জরিত হলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিল্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করেছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার সুবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি ফুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, সেই তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিল্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতের কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়।
কৃষ্ণ। তা আমরা জানতে পারলাম একাদশীর কি মাহাত্ম্য। তাহলে আপনারা অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করবেন যে এই মোহিনী একাদশী অবশ্যই যেন মিস না করে কেউ। আট থেকে আশি বছর বয়স পর্যন্ত এখানে শাস্ত্রে বলা হচ্ছে সবারই একাদশী করা উচিত। কি বিধবা, কি সধবা, কে ছোট কে বড়, সবারই করা উচিত। তা আসুন আমরা এখন একাদশী পালনের সময়সূচি, আপনার নিজ এলাকার সঠিক পালনের সময়সূচি থেকে আপনারা সঠিক সময় আপনারা পালন করবেন এবং পালনের মন্ত্র উচ্চারণ করে তারপর আপনারা ভগবানের প্রসাদ দিয়ে পালন করবেন। তো পালনের সময়সূচি আমরা এখন প্রদান করছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। উনিশ তারিখ একাদশী রবিবার, কুড়ি তারিখ অর্থাৎ সোমবার পারণের সময়। তা পারণের সময়ের লিস্ট: বাংলাদেশ পাঁচটা কুড়ি থেকে নয়টা চৌত্রিশ সকাল, পশ্চিমবঙ্গে চারটে পঁচপান্ন থেকে নয়টা সতেরো, দিল্লি পাঁচটা সাতাশ থেকে দশটা এক, মুম্বাই ছয়টা দুই থেকে দশটা চব্বিশ, পুনে পাঁচটা উনষাট থেকে দশটা কুড়ি, নাগপুর পাঁচটা তেত্রিশ থেকে নয়টা আটান্ন, তামিলনাড়ু পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা সাতান্ন, উড়িষ্যা পাঁচটা আট থেকে নয়টা একত্রিশ, বিহার পাঁচটা এক থেকে নয়টা তিরিশের মধ্যে, গোয়া ছয়টা তিন থেকে দশটা একুশের মধ্যে, অরুণাচল প্রদেশ চারটে আঠারো থেকে আটটা একান্নর মধ্যে, হিমাচল প্রদেশ পাঁচটা বাইশ থেকে নয়টা উনষাটের মধ্যে, উত্তরাখণ্ড পাঁচটা ষোলো থেকে নয়টা একান্নর মধ্যে, জম্মু কাশ্মীর পাঁচটা পঁচিশ থেকে দশটা পাঁচের মধ্যে, আন্দামান নিকোবর চারটে তেপান্ন থেকে নয়টা আটের মধ্যে, তেলেঙ্গানা পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা দুইয়ের মধ্যে, ত্রিপুরা চারটা চল্লিশ থেকে নয়টা সাত, গুজরাট ছয়টা তিন থেকে দশটা উনত্রিশ, কেরালা ছয়টা এক থেকে দশটা চোদ্দোর মধ্যে, পাঞ্জাব পাঁচটা উনত্রিশ থেকে দশটা ছয়, রাজস্থান পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা চোদ্দো, মধ্যপ্রদেশ পাঁচটা বত্রিশ থেকে নয়টা আটান্ন, উত্তরপ্রদেশ পাঁচটা ষোলো থেকে নয়টা সাতচল্লিশ, হরিয়ানা পাঁচটা একত্রিশ থেকে দশটা পাঁচ, নাগাল্যান্ড চারটা তেইশ থেকে আটটা তেপান্ন, অন্ধ্রপ্রদেশ পাঁচটা তেইশ থেকে নয়টা তেতাল্লিশের মধ্যে, ঝাড়খণ্ড পাঁচটা চার থেকে নয়টা একত্রিশ, ছত্তিশগড় পাঁচটা বাইশ থেকে নয়টা ছেচল্লিশ, মেঘালয় চারটা চৌত্রিশ থেকে নয়টা চার, আসাম চারটা চৌত্রিশ থেকে নয়টা চার, মণিপুর চারটে আঠাশ থেকে আটটা ছাপ্পান্ন, মিজোরাম চারটে চৌত্রিশ থেকে নয়টা একের মধ্যে, সিকিম চারটে চল্লিশ থেকে নয়টা ষোলো, বৃন্দাবন পাঁচটা সাতাশ থেকে সকাল দশটার মধ্যে, কর্ণাটক পাঁচটা তেপান্ন থেকে দশটা আটের মধ্যে। তা আপনারা নিজ নিজ এলাকার পালন সময় দিয়ে পালন করবেন।
হরে কৃষ্ণ। তাহলে আমরা একাদশীর মাহাত্ম্য এবং পালনের সময়সূচি আমরা এখন শ্রবণ করলাম। এই একাদশী তিথি কেন আসলো? অবশ্যই একাদশী স্বয়ং হচ্ছেন ভগবান থেকে তিনি আবির্ভূত হয়েছেন। কিসের জন্য? আমাদের মতো বদ্ধজীব কীভাবে উদ্ধার পাবে? নরকের হাত থেকে পরিত্রাণ পেতে গেলে অবশ্যই একাদশী ব্রত আমাদের করা উচিত। আপনি যত এরকম যা কিছু করুন না কেন, যদি একাদশী ব্রত না করেন তাহলে এই সুন্দর জীবনটা আপনার সার্থক হবে না, অর্থাৎ আপনার নরকের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা এই শুদ্ধ এই ব্রত, এই মাধব তিথি আপনারা পালন করুন, দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।